মহান আল্লাহ বলেন, জাআল হক, এসেছে সত্য, ওয়া জাহাকাল বাতিল, চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা, নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা, চিরদিন মিথ্যে।
একজন পুরুষ দ্বিতীয়বার বিয়ে করতে চাইলে কি প্রথম স্ত্রীর অনুমতি নেওয়া আবশ্যিক?
প্রশ্ন করা হয়েছে, কেউ দ্বিতীয় বিয়ে করতে চাইলে প্রথম স্ত্রীর কাছে অনুমতি নেয়া এটা কি আবশ্যিক? স্বামী দ্বিতীয় বিয়ে করতে চাইলে প্রথম স্ত্রীর কাছ থেকে অনুমতি নেওয়া আবশ্যিক নয়, কারণ পবিত্র কোরআন বলছে শুধু একটা শর্তেই একজন পুরুষ একাধিক বিয়ে করতে পারবে, সেটা হচ্ছে স্ত্রীদের সাথে তাকে সুবিচার করতে হবে। তবে এক্ষেত্রে তার জন্য অনুমতি নেওয়াটাই উত্তম। আর দ্বিতীয় বিয়ের আগে প্রথম স্ত্রীকে জানানো তার কর্তব্য, কারণ ইসলাম বলছে যদি আপনার একাধিক স্ত্রী থাকে আপনাকে সুবিচার করতে হবে। আর প্রথম স্ত্রী যদি অনুমতি দিয়ে থাকে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে স্বামী আর স্ত্রীদের মধ্যে সম্পর্কটা খুবই ভালো হবে। তবে এটা আবশ্যিক নয়, শুধু একটা ক্ষেত্র বাদে, শুধু একটা ক্ষেত্র বাদে যদি তার স্ত্রী একথা নিকানামায় উল্লেখ করে যে আমি যতদিন থাকবো ততদিন তুমি অন্য কাউকে বিয়ে করবে না, সেক্ষেত্রে স্বামী দ্বিতীয় বিয়ে করতে চাইলে প্রথম স্ত্রীর কাছ থেকে অনুমতি নেওয়া আবশ্যিক। এটা বাদে অন্যান্য সব ক্ষেত্রে এটা আবশ্যিক না, তবে নিলে ভালো।